নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে এবং বাংলা শস্য বিমার টাকা কবে থেকে দেওয়া হবে, এছাড়াও কৃষক ভাতার প্রকল্পের আপডেট নিয়ে জানানো হয়েছে এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের প্রতিবেদনে। রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার তারিখ ঘোষণা। রাজ্যের বন্যার ক্ষতিপূরণ 468 কোটি টাকা দিল কেন্দ্র সরকার। রাজ্যের কৃষকদের কৃষক ভাতা প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে 1000 টাকা করে দেওয়া হবে। রাজ্যের কৃষকদের বাংলা শস্য বিমার টাকা কবে থেকে দেওয়া হবে? রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের পাশাপাশি রাজ্যের কৃষকরা একই সাথে পাবে বাংলা শস্য বিমার টাকা। রাজ্যের কৃষকদের জন্য কৃষক ভাতা প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রতি মাসে 1000 টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। রাজ্যের কৃষকদের পাশে থাকার জন্য এবং কৃষকদের সুবিধার্থে কৃষক বন্ধু প্রকল্প চালু করা হয়েছিল। এই প্রকল্পে রাজ্য সরকার রাজ্যের কৃষকদের অনুদান এবং জীবন বীমা প্রদান করে থাকে। গরিব দুস্থ কৃষকদের যাতে ঋণ নিয়ে চাষ করতে না হয়, সেই জন্য বছরে দুইবার কৃষক বন্ধু প্রকল্প ধারা অনুদান প্রদান করে চাষিদের সাহায্য করা হয়ে থাকে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। মা মাটি মানুষের সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আওতায় সুরক্ষিত বাংলার কৃষকরা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 31শে ডিসেম্বর 2018 সালে কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে কৃষক বন্ধু প্রকল্পের ঘোষণা করেছিলেন। 1 ফেব্রুয়ারি 2019 সাল থেকে এই প্রকল্পের আওতায় থাকা সকল কৃষকদের অর্থ অনুদান দেওয়া চালু হয়েছিল। মুখ্যমন্ত্রী এই প্রকল্পটির পুনরায় নতুন অবস্থা চালু করার সিদ্ধান্ত নেন এবং 12 জুন 2021 সালে মুখ্যমন্ত্রী নতুন কৃষক বন্ধু প্রকল্পটি ঘোষণা করেন, যার অধীনে থাকা কৃষকদের প্রদায় আর্থিক সহায়তা দ্বিগুণ করা হয়েছিল। বর্তমানে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে দেওয়া হয়ে থাকে মোট 10,000 টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে, তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট দেওয়া হয়ে থাকে 4,000 টাকা করে। এই প্রকল্পের অধীনে থাকা একজন কৃষকের যদি 18 থেকে 60 বছর বয়সের মধ্যে বা অকালকালীন মৃত্যু হয়, তো সেই পরিবারের সদস্য বা তার মনোনীত ব্যক্তিরা 2 লক্ষ টাকা পেয়ে থাকে।
যে সমস্ত কৃষকরা প্রথম কিস্তির টাকা বিভিন্ন সার্ভারের সমস্যার জন্য পাননি এবং যারা অনলাইনের মাধ্যমে নতুন করে কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করেছে, ইতিমধ্যে যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে তাদের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হয়েছে। যাদের স্ট্যাটাসে এর ঘরে নো ডেটা ফাউন্ড বা ডিলিট ফরমান দেখাচ্ছে তাদের ব্লক অফিসে জমি নথিপত্র এবং আধার কার্ড ও ভোটার কার্ড অরিজিনাল সহ নিয়ে যোগাযোগ করতে হবে। রাজ্যের বন্যায় 468 কোটি টাকা ক্ষতিপূরণ দিল কেন্দ্র। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে জানানো হয়েছে, 14টি বন্যা বিধ্বস্ত রাজ্যকে 5858.60 কোটি টাকা অনুদান দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গের বন্যায় 468 কোটি টাকা ক্ষতিপূরণ দিল কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে জানানো হয়েছে, রাজ্যে বন্যার জেরে যে ক্ষয়ক্ষতি হয়েছে তা খতিয়ে দেখার জন্য একটি দল পাঠানো হবে। সেই কেন্দ্রীয় দল যে রিপোর্ট দেবে তার উপর ভিত্তি করে বন্যা বিধ্বস্ত এলাকায় অতিরিক্ত সাহায্যের অনুমোদনও দেওয়া হবে। খুব শীঘ্রই কৃষকদের টাকা দেওয়ার কাজ শুরু করা হবে বলে জানা গেছে বিভিন্ন সূত্র মারফত। pm kisan Samman Nidhi প্রকল্পের অধীনে কৃষকদের জন্য বরাদ্দ করা 6000 টাকা এবার বাড়িয়ে 10,000 টাকা করা হতে পারে। কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ জম্মু ও কাশ্মীরের উধমপুরে এক জনসভায় এই ঘোষণা করেন। বাংলা শস্য বিমার টাকা কবে দেবে? রাজ্যের বন্যা পরিস্থিতি এবং বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকদের কথা মাথায় রেখে বাংলা শস্য বিমার নাম নথিভুক্ত করা তারিখ 30শে সেপ্টেম্বরের পরিবর্তে 31শে অক্টোবর করা হয়েছে। রবি মরশুম চাষের জন্য 15ই অক্টোবরের মধ্যে কৃষকদের ডাল এবং সর্ষে বীজ বিতরণ করার কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। এর জন্য প্রত্যেকটি জেলার কৃষি অফিসগুলোকে দায়িত্ব দেওয়া হয়েছে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, নভেম্বর মাসের শুরুতেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বাংলা শস্য বিমার টাকা প্রদান করা হবে। বিশেষ করে বর্ধমান, বাঁকুড়া, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান সহ রাজ্যের বেশ কয়েকটি জেলার বন্যার জেরে ধান চাষে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বেশ কয়েকটি জেলার এলাকায় দেখা গেছে অনেক কৃষকদের ধানের জমি জলের তলায় ডুবে গেছে। সূত্র মারফত এর ফলে প্রায় 2 লক্ষ হেক্টর জমিতে ধান চাষ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে প্রাথমিক রিপোর্ট পেয়েছে রাজ্য সরকার। এই সমস্ত জেলার কৃষকদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। রাজ্যের কৃষকরা কৃষক ভাতা প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে 1000 টাকা করে পাবেন। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের প্রবীণ কৃষকদের আর্থিক সহায়তার জন্য কৃষক ভাতা প্রদান করছেন। যেসব কৃষক শারীরিকভাবে কৃষিকাজ করতে অক্ষম তাদের মাসিক 1000 টাকা করে দিয়ে সহায়তা করা হবে। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের টাকা পেতে হলে সাধারণ কৃষকদের জন্য 60 বছর বয়সের বেশি বয়স হতে হবে।
এবং তপশিলি জাতি এবং উপজাতি ক্ষেত্রে 55 বছর বয়সেও আবেদন করা যাবে। পশ্চিমবঙ্গের কমপক্ষে 10 বছর স্থায়ীভাবে বসবাস করতে হবে। এই সমস্ত শর্ত পূরণ করলেই টাকা দেওয়া হবে। এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য হল বৃদ্ধ কৃষকদের আর্থিক সুরক্ষা এবং কৃষিকাজে অক্ষম কৃষকদের সামাজিক ও অর্থনৈতিকভাবে সাহায্যের করা। আবেদনকারীর জমির পরিমাণ 1 একরের নিচে হতে হবে অথবা বর্গাদারদের ক্ষেত্রে 2 একরের নিচে থাকতে হবে। এছাড়াও বলা হয়েছে অন্য কোনো সরকারি ভাতা পেলে কৃষক ভাতা প্রযোজ্য হবে না। প্রয়োজনীয় কী কী ডকুমেন্টস লাগবে? 1 নম্বর বলা হয়েছে আবেদনকারীর বয়সের প্রমাণপত্র, ভোটার কার্ড অথবা আধার কার্ড। 2 নম্বর বলা হয়েছে জমির দলিল বা পর্চা। 3 নম্বর বলা হয়েছে বিকলাঙ্গতার প্রমাণপত্র যদি প্রযোজ্য হয়। 4 নম্বর বলা হয়েছে স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র এবং পরে 5 নম্বর বলা হয়েছে জাতি এবং উপজাতির প্রমাণপত্র। স্থানীয় ব্লক কৃষি অধিকর্তার অফিস, মহকুমার সহ কৃষি অধিকর্তার অফিসে এবং জেলা কৃষি অধিকর্তার অফিসে গিয়ে ফর্ম বিনামূল্যে সংগ্রহ করতে পারবেন। অনলাইনে ডাউনলোডের জন্য matirkotha.wb.gov.in এই ওয়েবসাইটে গিয়ে ফর্ম পাওয়া যাবে। ফর্ম পূরণ করার পর আপনার স্থানীয় ব্লক কৃষি অধিকর্তার অফিস বা মহকুমা জেলা অফিসে জমা করতে হবে। ইতিমধ্যেই আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। সূত্র মারফত জানা যাচ্ছে 31শে ডিসেম্বরের মধ্যে কৃষকরা এই ফর্ম জমা করতে পারবেন। এই বিষয়ে অধিক জানতে আপনার নিকটবর্তী পঞ্চায়েত অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। পুজোর পরই শুরু হবে জেলায় জেলায় দুয়ারে সরকার ক্যাম্প পরিষেবা। দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েও কৃষক ভাতা প্রকল্পের ফর্ম সংগ্রহ করে ফিল আপ করে জমা করতে পারবেন কৃষকরা। দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি রবি মরশুম টাকা দেওয়া হয়ে থাকে অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। অক্টোবর মাস যেহেতু শুরু হয়ে গেছে, এই কারণে কৃষকরা এই দ্বিতীয় কিস্তির টাকার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করছে। কৃষকদের টাকা দেওয়ার ব্যাপারে রাজ্যের ব্লক অফিস থেকে বিরাট আপডেট পাওয়া গেছে। ব্লক অফিস থেকে বলা হয়েছে, বিগত বছরগুলিতে দেখা গেছে রবি মরশুম টাকা ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল, কিন্তু এইবার সমস্ত নিয়ম পরিবর্তন হয়ে নভেম্বর মাসের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি মরশুমে টাকা দেওয়া হবে। প্রাকৃতিক দুর্যোগের কারণে এইবার কৃষকদের জমির ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এমনকি বিভিন্ন জেলার কৃষকদের জমির পুরোপুরি ফসল নষ্ট হয়ে গেছে। বিশেষ করে দেখা গেছে আলু এবং ধান চাষিদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এমনকি সঠিক সময়ের মধ্যে কৃষকরা জমিতে কীটনাশক এবং সার প্রয়োগ করতে না পারায় ফসলের উৎপাদন হ্রাস পেয়েছে। এই সমস্ত কথা চিন্তা করে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা নভেম্বর মাসের মধ্যে দেওয়া হবে বলে জানা গেছে।
অফিসিয়ালি সূত্রে পাওয়া গেছে, অক্টোবর মাসের 21 তারিখের পর থেকে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার অফিসিয়ালি কাজ শুরু করা হবে। অর্থাৎ কৃষকদের স্ট্যাটাসের ঘরে পরিবর্তন আসা শুরু হবে। যে সমস্ত কৃষকদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে তাদের নামের তালিকা তৈরি করা হচ্ছে। দেখা গেছে একটি জমির নথিপত্র দিয়ে যে সমস্ত কৃষকরা দীর্ঘদিন ধরে টাকা পেয়ে আসছিলেন তাদের নাম এবার বাদ দেওয়া হবে, এরকম জানানো হয়েছে ব্লক অফিস থেকে। ব্লক অফিস থেকে জানানো হয়েছে, যদি কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো খুব দ্রুত সম্পন্ন হয়ে যায় তাহলে নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই টাকা দেওয়া শুরু হতে পারে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, আগামী রবি মরশুমের টাকা নভেম্বর মাসের 10 থেকে 15 তারিখের মধ্যে দেওয়া শুরু হবে। টাকা দেওয়া হবে দুইটি ধাপে। প্রথমে দেওয়া হবে পুরনো কৃষকদের টাকা এবং পরে দেওয়া হবে নতুন কৃষকদের টাকা। কারণ বলা হয়েছে, নতুন কৃষকদের এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ হওয়ার পরে তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড, তাই টাকা আসতে সময় লাগবে। কিন্তু পুরনো কৃষকদের এডিএ আপলোডেড হওয়ার পরেই সরাসরি চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড, তাই পুরনো কৃষকরা টাকা আগে পাবে। বলা হয়েছে, নভেম্বর মাসের 20 তারিখের মধ্যেই সকল কৃষকদের টাকা দেওয়া সম্পন্ন হয়ে যাবে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, পুজোর ছুটির পরেই কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার কাজ খুব দ্রুত শুরু হবে। এরপরে বলা হয়েছে, আগামী বিধানসভা ভোটের আগে সরকারি বিভিন্ন প্রকল্পের ভাতা বাড়তে পারে বলে সূত্রে জানা যাচ্ছে। এই প্রকল্পের তালিকায় রয়েছে কৃষক বন্ধু প্রকল্প সহ আরও কিছু প্রকল্পের নাম। এই চলতি বছরের লোকসভা ভোটের আগে রাজ্য বাজেটে বাংলার মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হয়েছিল। বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে, কৃষক বন্ধুর প্রকল্পের ভাতা বছরে দুটি কিস্তি মিলিয়ে 1000 টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে। যেহেতু এই ভাতা বৃদ্ধির ব্যাপারে রাজ্য সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত কোনো রকম অফিসিয়ালি আপডেট জারি করা হয়নি, আশা করা যাচ্ছে খুব শীঘ্রই অফিসিয়ালি আপডেট চলে আসতে পারে। সমস্ত কৃষকদের এই দুটি কাজ করে রাখতে হবে। এক নম্বর বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের পেমেন্টের স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার এবং আধার কার্ডের নাম্বার দেখাবে না, তাদের অবশ্যই ব্লক অফিসে বা বিডিও অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম পূরণ করে জমা করতে হবে। জমা করার সময় অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা রাখতে হবে এবং ভোটার কার্ড এবং আধার কার্ড অরিজিনাল সহ জেরক্স করে তাতে নিজের স্বাক্ষর করে বা সেলফ অ্যাটেস্টেড করে জমা করতে হবে। জমা করার পর 7 দিনের মধ্যেই আবারও স্ট্যাটাসের ঘরে আধার কার্ডের নাম্বার এবং কেবিআইডি নাম্বার চলে আসবে। আধার সংযুক্তিকরণের সময় অবশ্যই কৃষকদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক যুক্ত রাখতে হবে। আধার কার্ডে যদি কোনো রকম কৃষকদের নামের বানান, জন্ম তারিখ ও ঠিকানা ভুল থাকে তাহলে অবশ্যই আধার কেন্দ্রে গিয়ে কারেকশন বা সংশোধন করতে হবে। কারণ যদি আপনার আধার কার্ডের মধ্যে কোনো নামের বানান বা ডেট অফ বার্থ ভুল থাকে তাহলে কিন্তু আধার সংযুক্তিকরণের সময় সমস্যা হতে পারে। এরপর বলা হয়েছে, প্রত্যেক কৃষকদের প্রতি 6 মাস পর পর ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে ইকেওয়াইসি আছে কিনা তা চেক করতে হবে। কারণ দেখা যায় যে টাকা দেওয়ার সময় কিন্তু অনেকেই এই ইকেওয়াইসি না থাকার কারণে কিন্তু টাকা পান না।
দেশের কৃষকদের ডিজিটাল আইডি কার্ড দেওয়ার সিদ্ধান্ত। আধার কার্ডের মতো এবার একটি বিশেষ কার্ড পাবেন দেশের কৃষকরা। 2024 এবং 25 অর্থবর্ষ থেকেই এই কার্ড দেওয়া শুরু হবে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। এই চলতি বছরে 6 কোটি কৃষক এই কার্ড পাবেন। কৃষকদের বিভিন্ন সুবিধা দিতেই এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই কার্ডে থাকবে কৃষকদের জমির পরিমাণ, জমির মালিকানার নাম এবং কোন মরশুমে কোন ফসল চাষ করা হচ্ছে। এছাড়াও আরও বিভিন্ন তথ্য সংযুক্ত করা থাকবে এই কার্ডের মধ্যে। দেশের কৃষকদের ডিজিটাল পরিচয়পত্র দেওয়ার লক্ষ্যে এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই কার্ডের মাধ্যমে কৃষকরা সহজেই ফসলের বিমা ও ঋণ নেওয়ার সুবিধা পাবেন। খুব শীঘ্রই এই কার্ড তৈরির প্রক্রিয়া শুরু হয়ে যাবে বলেই জানা গেছে। এরকম ব্যবস্থার ফলে কৃষকরা খুবই উপকৃত হবে বলে প্রশাসনের সূত্রে জানানো হয়েছে। জানা যাচ্ছে বিভিন্ন সূত্র মারফত যে পুজোর পরেই কিন্তু এই কাজ শুরু করা হবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে এবং বাংলা শস্য বিমার টাকা কবে থেকে দেওয়া হবে এবং কৃষক ভাতার আপডেট নিয়ে জানানো হলো এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।